এক কাপ চিড়ার ভীষণ টেস্টি চটজলদি রেসিপি তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রেসিপিকে আপনি সকাল বা বিকেলে জলখাবারেও খেতে পারেন। চিড়াকে ধুয়ে নেবার জন্য দিতে হবে জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেন নোংরাগুলো জলের উপরে ভেসে ওঠে। কচলে কচলে ধুতে গেলে চিড়া ভেঙে যেতে পারে, তাই আলতো হাতে ধুতে হবে যেন চিড়া ভেঙেও না যায় আর নোংরাগুলো জলের উপরে ভেসে উঠে। এই উপরকার নোংরা জলটাকে ফেলে দিতে হবে। আরও একবার ধুয়ে নেবার পর জলকে ঝরিয়ে নিয়েছি। খুব বেশি ধুতে যাবেন না, জলকে সোক করে নিবে যেন পুরোপুরি জল সোক না করতে পারে। তার জন্য চিড়াকে একটা কাপড়ের মধ্যে এইভাবে ছড়িয়ে রাখতে হবে। যদি একটুকু জল জলে থাকে সেই জলকে কাপড়টা সোক করে নিবে আর চিড়া ঝরঝরে থাকবে। একে কিছুক্ষণ ফ্যানের তলায় এইভাবেই রেখে দেব। অন্যদিকে কড়াইকে গরম করে দিতে হবে থ্রি টিস্পুন সাদা তেল। আর এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে যেন কড়াইয়ের চারিদিকে যেতে পারে। দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ ফাটানো, দারচিনি, লবঙ্গ, অল্প পরিমাণে জিরা। লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত ভেজে নিতে হবে যেন এর থেকে খুব ভালো একটা গন্ধ বেরোতে পারে। দিতে হবে ওয়ান টেবিল স্পুন কাজু। নেড়ে চেড়ে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যদি সবজি দিতে চান তো এই সময় দিয়ে ভেজে নিতে হবে। আপনি এই রেসিপিতে পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন। আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব। দিতে হবে ধুয়ে নেওয়া জল ঝরানো চিরা। নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। তেলের কোটিংটা চিরার মধ্যে ভালো মতো হতে গেলে চিরা একদমই ঝরঝরে থাকবে। দু মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেবার পর দিতে হবে মশলা। ওয়ান ফোর্থ টিস্পুন থেকে একটু বেশি ধনে পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন জিরা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন থেকেও কম লঙ্কা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ পাউডার, স্বাদ মতো নুন, হাফ ইঞ্চি গ্রেট করা আদা। ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা শেষ হয়ে যেতে পারে। চিড়ের সাথে মশলা খুব ভালোভাবে মিশে গেছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। দেব ওয়ান টেবিল স্পুন কিশমিশ। এর কুকিং টাইমটা খুব একটা বেশি নয়, ভাপেও কুক হতে পারে। কাজুর সাথে কিশমিশকে দিয়ে কুক করতে গেলে পুড়ে যেতে পারতো, তাই শেষে কিশমিশ দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও এক মিনিট মতো নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিতে ঝাল খুব একটা ভালো লাগে না, তাই শেষে দিলাম। আপনি ফোড়নও দিতে পারেন। এটাও গরম ভাপে সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। দিতে হবে ওয়ান ফোর্থ টিস্পুন চিনি পাউডার। গোটা চিনি এর মধ্যে দেবেন না, যেহেতু পাউডার চিনি সহজে মিশে যাবে তাই। দিতে হবে হাফ টিস্পুন মতো ঘি।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। যতক্ষণ চিনি পাউডার মেল্ট হয়ে চিড়ের মধ্যে না মিশে যায় একইভাবে নেড়ে যেতে হবে। আর ঘি তো গরম ভাপেই মিশে যাবে। তৈরি হয়ে গেল চিড়ের পোলাও recipe. যে কোনো পোলাও হোক একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তাই অবশ্যই একটু চিনি পাউডার দেবেন। যাদের খাবার নিষেধ তারা দেবেন না। চিড়ের পোলাওকে প্লেটিং করে নিতে হবে। আমি এইভাবেই চিড়ের পোলাও রান্না করে থাকি। আপনি অনেক রকমের সবজি বা পনির দিয়েও রান্না করতে পারেন। সকাল বা বিকেলের টিফিনেও এই রেসিপিকে খেতে পারেন বা যে কোনো সময় এই রেসিপিকে খাওয়া যেতে পারে। আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, বানাতেও খুব একটা সময় লাগে না। আমি পেঁয়াজ ছাড়াই এই রেসিপি তৈরি করেছি, আপনি পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারেন। চিড়ের পোলাও recipe যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।